অবশেষে শেষমেশ রোদ্দুরের দেখা দিল। আর সেই রোদ্দুর দেখে নিজেকে যেন লোভ সামলাতেই পারলাম না। এত সুন্দর চনমনে রোদ্দুর দেখে আমিও কাপড় কাচতে বসে গেলাম। দিদিভাইয়ের জন্য আর অপেক্ষায় রাখলাম না। দিদিভাই কালকে কখন আসবে, কাপড় কেচে দিবে, ততক্ষণে যদি রোদ্দুর না দেয় বা বৃষ্টি পড়ে। আজকে তো বেশ ভালো রোদ্দুর দিয়েছে, চলো আমার দুটি কাপড় নিজেই কেচে নিই। কী বলো তো, দিদিভাই যা কাজ করা সবই কাজ করে গেছে, বাসন মাজা, ঘর মোছা, ঝাড় দেওয়া, কাপড় কাচা সবই। আর আমি তখনও ভিডিও করছিলাম। আর ছাদের মধ্যে এত পিছল হয়েছে, শ্যাওলা পড়ে গেছে, সেই শ্যাওলায় আমার কাপড়ের পাড় যেন কাদা কাদা হয়ে গেছে। তো ভাবলাম আজ রোদ্দুর দিয়েছে, আমি নিজেই কেচে নিই। দিদিভাই কাল কখন আসবে, ততক্ষণে যদি বৃষ্টি পড়ে আর আমার কাপড়ও শোকাবে না, সেই জামা কাপড় রুমের মধ্যেই, ঘরের ভিতরেই মিলতে হবে। আর এতদিন ধরে বৃষ্টিতে সত্যি কথা এত এত কাপড় কাচা হয়, জামা কাপড় কাচা হয়, বাড়িতে রুমের মধ্যে মিলতে আর ভালো লাগে না। তো চলো যা কিছু যাবতীয় টুকটাক ছিল আমি কেচে শুকোতে দিয়ে দিলাম। দিদিভাই যা কেচে দিয়ে আর গেছে কেচে, আবার কালকেও আসবে কাচবে, আর আমিও কিছু কেচে নিলাম। তো চলো, তবে আমি নিজের কাজ টুকটাক আমি নিজেই করে নিই। আমার সমস্ত ভালো ভালো ড্রেস, যে সমস্ত জামা কাপড় আমি নিজেই কেচে নিই, দিদিভাইয়ের অপেক্ষায় আমি রাখি না। আর এই হয়েছে জ্বালা, সত্যি কথা, অসময়ে সবজি আমার একদম ভালো লাগে না। একেই তো পারি না ঠিক করে ভালো করে রান্না করতে, তাতে আবার বরমশাই অসময়ে বাঁধাকপি নয়তো ফুলকপি নিয়ে এসে হাজির, আর এটাকেই করতে হবে আমার গতি। বললাম বরমশাইকে, তুমি সত্যি কথা অসময়ে বাঁধাকপি ফুলকপি এই সমস্ত শীতের জিনিস এনো না তো, আমি পারি না রান্না করতে। বরমশাই বলল, যা পারো করো, যা ইচ্ছা করো। তো সেই ভাবলাম চলো একে একটা কিছু গতি করতে হবে। কোনো রকম অযত্নে বাঁধাকপিটিকে নিয়ে এলাম বের করে ফ্রিজ থেকে, তারপরে যত্ন সহকারে তখনও আমি দেখিনি, অযত্নে ফেলে দিলাম বাঁধাকপির উপরের পাতাগুলি। তবে বাড়িতেই ছিল চিংড়ি মাছ, কদিন আগেই করেছিলাম, কদিন আগে না, একদিন আগেই করেছিলাম চিংড়ি মাছের মালাইকারি। তাই কটা রেখে দিয়েছিলাম ঘর বলে, ভাবলাম কিছু যাই হোক করে নেব। সেই ভাবা আর সেই কাজ। মনে পড়ে গেল, চলো বাঁধাকপি আছে, একেই কিছু গতি করি। চিংড়ি মাছটিকে ভালো করে আদর করে যত্ন করে বের করে নিয়ে এলাম। তবে ওই যে বাঁধাকপি, ওকে কিন্তু আমি দু চক্ষে দেখতে পারি না। একই তো গরমকালে বর্ষাকালে বাঁধাকপি আমার ভালো লাগে না, আমি পারি না। তবে বলো, একে না পাতাগুলিকে আমি অযত্নে একদম দুচ্ছাই করে ফেলে দিলাম উপরের পাতাগুলি, আর বাকি পাতাগুলি বেশ ভালো করে কেটে নিলাম বড় বড় করে, পুকুরের মতন এক ট্রে জল করে ছল বলিয়ে ধুয়ে নিলাম। তবে অত ভালো করে কেটো না তো বাঁধাকপিকে, কোনো রকমে বড় বড় করে পাতাগুলি কেটে নিলাম। তারপরে ছেঁকে ধুয়ে স্টিলের গামলাতে এক চিমটি লবণ দিয়ে সেদ্ধ করতে দিলাম। ওই যে বড় বড় করে কেটেছি এই জন্যে, অত ভালো করে কাটবে না তো বাঁধাকপি, মানে এখন গরমকালে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভর্তা রান্না করার জন্য। চলো রান্না করে ফেলি। ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে নিলাম। তখনও বেশ আদর খেলো আমাদের বাঁধাকপি। এইদিকে আদর করে যত্ন করে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি রসুন আর চিংড়ি মাছ। তখন এর যত্ন দেখে কে, খুব যত্ন সহকারে মিক্সিতে একটুখানি ভরে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি, রসুন, একটা কাঁচা লঙ্কা। তবে তোমরা যে যেমন ঝাল খাবে তবে লঙ্কা দেবে, আমি কিন্তু একটিই দিয়েছিলাম, সাজানোর জন্য রেখে দিয়েছিলাম কাঁচা লঙ্কা। আর এইদিকে দেখো সুন্দর করে জামবাটিতে আমি ঢেলে নিলাম বাঁধাকপি বাটা। তারপরে চিংড়ি মাছটিকে বেশ ভালো করে বেটে নেব, কেমন যত্ন সহকারে। এরপরে কিন্তু এদের আদর দেখে কে, যত্ন করতে হবে কি না। এইদিকে আর বলো না, আমার চিংড়ি মাছ বাটা হয়ে গেছে, বাঁধাকপি বাটা হয়ে গেছে। এই হচ্ছে এক জ্বালা, মাছ মাংস ডিম যদি রান্না হয় সেই দিন হাত ধুয়ে ধুয়ে আর বলা যায় না, একদিকে ফোন ধরবো না ক্যামেরা অন করব না রান্না করব, ওই জন্যেই বারে বারে হাত ধুতে হয়। যদি ফোনে ভিডিও না করার থাকে তাহলে এত মানে হাত ধোয়ার ব্যাপার থাকে না, সেই রান্না বান্না করে তারপরে হয়তো হাত ধুতে হয়। এইদিকে বর্ষাকাল, হাত ধুয়ে ধুয়ে হাত যেন হাজা হয়ে যাচ্ছে। এইদিকে দেখো সর্ষের তেলে নিয়ে নিলাম কালো জিরে, একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটিকে বেশ ভালো করে লাল করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ বাটা। খুব সুন্দর করে যত্ন করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিলাম। তারপরে একটুখানি পরে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর যখন সুন্দর করে লাল লালভাবে ভাজা হয়ে গেল, তারপরে আমি এরপরে দেব একটুখানি সামান্য চিনি, সামান্য। আর এইদিকে দেখো গামলাতে সুন্দর করে যত্ন করে বেটে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। তখনও এর কদর বেশ ছিল। যত্ন সহকারে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে জল যখন মরমরো অবস্থায়, মানে জল যখন শুকোয়নি, তখনও এটিকে নেড়ে যেতে হবে। তারপরে একটুখানি জল শুকিয়ে যাওয়ার পর নুন দিলাম, মিষ্টি দিলাম, মিষ্টি মানে চিনি দিলাম। তবে চিনিতে স্বাদ আনে খাবারে, তবে তোমরা যদি চাও। তবে বিশেষ কেউ রান্নাতে মিষ্টি মিষ্টি খেতে চায় না। তবে কি বলো তো, রান্নায় যদি মিষ্টি না হয় না, স্বাদ বাড়ে না। যেমন নতুন বউ ঘোমটা দিলে ভারী মিষ্টি লাগে, তেমনি রান্নাতে যদি একটুখানি মিষ্টি দেওয়া হয় না, ভারী মিষ্টি লাগে। তো চলো, কেমন লাগলো গো আমাদের অযত্নে করা বাঁধাকপির ভর্তা বলো কিন্তু। আজকে আসলাম গো, তোমরা সবাই ভালো থেকো, টাটা।